ইচ্ছা হলো আর করে দিল, মানে সেই ওয়াকফ সম্পত্তির মতো তো বিষয়টা দাঁড়িয়ে গেল।
তা কে আটকাবে? আমি তো ছিলাম না, আমি হলে লাঠি সোটা নিয়ে যেতাম, আমি ছিলাম না, আমি আটকাতে পারি। নিকাশি ব্যবস্থা যেটা আছে, সাধারণত হিন্দু মন্দিরগুলোতে একটা মকরের মতো, মানে একটা কুমিরের মতো করা হয় এবং যার মুখটা খুলছে বাইরে বেরোনোর নির্গমনের উত্তর দিকে।
আচ্ছা। হুম।
এখানেও ঠিক একই জিনিস ছিল। আমার প্রশ্ন, কোনো মসজিদে তো কেউ মানে মাথার দিব্যি দেয়নি যে ওটা করতে হবে। শুধু রাম মন্দির নয়, কুম্ভ মেলা, কুম্ভের জমি, সবই ওর মধ্যে ইনক্লুডেড। ওর মধ্যে জ্ঞানবাপীও আছে, ওখানে অন্যান্য আরো মন্দির আছে, ওর মধ্যে কুতুব মিনারও আছে, ওখানে তাজমহল হয়তো আছে। গায়ে খোদাই করা আছে যে এতগুলো হিন্দু মন্দির, এতগুলো জৈন মন্দির ভেঙে আমরা এটাকে বানিয়েছি। তাহলে কুতুব মিনার নিজেই চিৎকার করে বলছে, আমি আর কি বলবো। মধুসূদন দত্ত এরপরে বঙ্গভাষাও লিখেছেন, হে বঙ্গ ভাণ্ডারে তবে বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি। উনি যে লিখেছিলেন পরে রিপেন্টেন্সও করেছেন, এ নিয়ে কেউ চর্চাই করে না। আপনি যদি বলেন যে আন্তর্জাতিক রাজনীতিতে আমি মেয়েকে বলে দেবো, জো বাইডেনকে বলতে পারি, আমি মোহাম্মদ ইউনূসকে বলতে পারি, ওই আমার নীলটা নেই বলেই আমি রাজনীতিতে পুরোই সাদা। কাদার দাগ তো লাগে, কাচতে হয়, পরিষ্কার করতে হয়।
আচ্ছা, আমরা এতক্ষণ ধরে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছি, তবে যে বিষয়টা একদমই এড়িয়ে যাওয়া হলো মাঝখান থেকে, যে রাম মন্দিরটা বাবরি মসজিদ হলো কেন?
কারণ বাবর করেছে,
বাবরের ইচ্ছা হলো আর করে দিল, মানে সেই ওয়াকফ সম্পত্তির মতো তো বিষয়টা দাঁড়িয়ে গেল।
তা কে আটকাবে? আমি তো ছিলাম না, আমি হলে লাঠি সোটা নিয়ে যেতাম, আমি ছিলাম না, আমি আটকাতে পারি।
তখনকার দিনে তো হিন্দু সম্প্রদায়ও ছিল, বাবরের পাশাপাশি বাবরের পাশাপাশি তো হিন্দু সম্প্রদায় ছিল, তাহলে কোথাও তাহলে কোথাও গিয়ে কেন টিপু সুলতান আটকালেন না?
হ্যাঁ, দুর্বল ছিল, দুর্বল ছিল, দুর্বল ছিল, কিন্তু এটা ঘটনা রাম মন্দিরটা ছিল। এটা আমি বলছি না, আর্কিওলজিক্যাল এভিডেন্স বলছে। যেমন আমি তোমাকে বলছি, in the year nineteen seventy six nineteen seventy seven, ছিয়াত্তর সাতাত্তর সালে প্রফেসর বিবি লাল বলে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া একজন লোক ছিলেন, এক প্রফেসর।
হুম।
তিনি একটা সার্ভে কন্ডাক্ট করেন আন্ডার স্কুল অফ আর্কিওলজি।
হুম।
সেখানে গিয়ে তিনি খোঁজ খবর করে যেটা জানতে পারেন সেটা হচ্ছে যে মসজিদের যে পিলারগুলো আছে সেই পিলারগুলোর উপরে কিন্তু এমন সমস্ত জিনিস খোদাই করা আছে যেগুলো are not of Islamic structure. যেমনি ওতে মানুষের আকার খোদাই করা আছে, ওতে আপনার পশু পাখির আকার খোদাই করা আছে, ওতে আপনার শ্রীচিহ্ন রয়েছে।
আচ্ছা।
শ্রীচিহ্ন মানে ঘট, নারকোল, চাল, এ সমস্ত।
হুম। স্বস্তিক।
স্বস্তিকটা শ্রীচিহ্ন নয়, স্বস্তিকও ছিল, ওঙ্কার ছিল, এই সমস্তগুলো দেখা গেছে।
হুম।
এইগুলো দেখা যাওয়ার পরে ওরা ফার্দার যখন আরো এক্সকেভেট করলো, করে দেখা গেল যে না, এটা আরো বেশি রকমের প্রমাণ বেরোচ্ছে। ওতে মকরনালি বেরোচ্ছে। মকরনালিটা কি না, নিকাশি ব্যবস্থা যেটা আছে সাধারণত হিন্দু মন্দিরগুলোতে একটা মকরের মতো, মানে একটা কুমিরের মতো করা হয় এবং যার মুখটা খুলছে বাইরে বেরোনোর নির্গমনের উত্তর দিকে।
আচ্ছা। হুম।
এখানেও ঠিক একই জিনিস ছিল। আমার প্রশ্ন, কোনো মসজিদে তো কেউ মানে মাথার দিব্যি দেয়নি যে ওটা করতে হবে।
হুম
মসজিদে কিন্তু মানে মানে মসজিদে মকর ঢোকা পাপ, এটা বলেছে আমার বাপ। তো এই জায়গা থেকে ওনার মনে হয়েছিল বা ওনাদের মনে হয়েছিল যে এইটা কিন্তু not of Islamic structure. তখন ব্যাপারটা কোর্টে ওঠে, কোর্টে এমনিই যাওয়ার ছিল। কোর্ট স্বীকার করলো, Supreme Court of India honourable, যে না আমরা মনে করছি তলাটা মন্দির ছিল। এবার প্রশ্ন এলো যে মন্দিরটা যে ছিল সেটা আমরা মেনে নিলাম, কিন্তু রাম ওখানে জন্মেছেন এটা কে বলেছে?
হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি এই প্রশ্নটা এক্ষুনি আসছিলাম যে রাম ওখানে এক্সিস্টেন্স ছিল।
সেখানেই এসেছে, সেখানেই এসেছে আস্থা।
আচ্ছা।
মন্দিরটা ছিল, কার মন্দির ছিল? আননোন। আমাদের বিশ্বাস, আমরা লড়াই লড়ে যাচ্ছি যে ওখানে রাম মন্দির ছিল, কারণ রাম জন্মেছিল, সেখানে এসেছে আস্থা। কিন্তু নর্মালি কমিউনিস্ট হিস্টোরিয়ানরা যখন কথা বলে সমস্ত পার্টটাকে বাদ দিয়ে দেয়, আস্থার উপরে কোর্ট রায় দিয়েছে।
হুম
মানে ওরা কিন্তু বেসিক্যালি কন্টেম্পট অফ কোর্ট করছে, কোর্টকে অবজ্ঞা করছে। এদের বিরুদ্ধে আলাদা করে মামলা হওয়া উচিত যে তোমাদের একটা কোর্ট একটা ভার্ডিক্ট দিয়েছে, এত সেন্সিটিভ, মানে দেশের সবচেয়ে সেন্সিটিভ ভার্ডিক্ট, তার বিরুদ্ধে তোমরা এসব ফ্যালাসি, এসব হেতাভ্যাস কেন করছো?
আমরা রাম মন্দির এবং বাবরি মসজিদ নিয়ে এত কথা বলছি, এত বিতর্ক বিভিন্ন সময় উঠে এসেছে। আপনি বললেন যে হিন্দুরা সেই সময় দুর্বল ছিল, তাহলে কি কোথাও গিয়ে বর্তমানে যেরকম ভাবে বলা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট হিন্দুর হাত কেটে দেবো, গঙ্গায় ভাসিয়ে দেবো, এরকম তথ্য তখনও ছিল?
তখন আরো বেশি ছিল, কারণ ইসলামিক রুলার ছিল। যদি হিন্দু রাজারা মুসলমান রাজাদেরকে হারাতে পারতো, তাহলে মুসলমান রাজারা রাজা হতে পারতো না, ওরা ট্রেডার হতে পারতো, ওরা সুফি হিসেবে আসতে পারতো, রাজা হতে পারতো না।
হুম
এখানে তো কোনো মানে তর্ক যুক্তির ব্যাপারই নেই। হিন্দুরা হেরেছে সেই সময়, এটা ঘটনা, যে কারণে হোক হেরেছে।
আর সেই তথ্যই কি এখন রাম মন্দির?
শুধু রাম মন্দির নয়, কুম্ভ মেলাও, কুম্ভের জমি, সবই ওর মধ্যে ইনক্লুডেড। ওর মধ্যে জ্ঞানবাপীও আছে, ওখানে অন্যান্য আরো মন্দির আছে, ওর মধ্যে কুতুব মিনারও আছে, ওখানে তাজমহলও হয়তো আছে। কারণ আমি নিজে কুতুব মিনারে গিয়ে দেখেছি, কুতুব মিনারের পাশে অনেকগুলো ছোট ছোট ওই কি বলে যে শব্দটা ভুলে যাচ্ছি, মাকবারা রয়েছে।
হুম
দেখছি ওপর থেকে চেন ঝুলছে। কোন চেন? যাতে শিবের মাথার যে ঘরটা রাখা তার
ঘট এক্স্যাক্টলি দিল্লিতে কিন্তু এমন অনেক মন্দির মসজিদ দেখা যায় বা মুসলিম যে সৌধ রয়েছে তাই দেখা যায় যেখানে চেন ঝুলছে, হয়তো কোথাও ঘন্টা লাগানোর যে চেন আমরা মন্দিরে দেখে থাকি সেরকম থেকে থাকে।
গায়ে খোদাই করা আছে যে এতগুলো হিন্দু মন্দির, এতগুলো জৈন মন্দির ভেঙে আমরা এটাকে বানিয়েছি। তাহলে কুতুব মিনার নিজেই চিৎকার করে বলছে, আমি আর কি বলবো।
সবসময় কি এই জোরটাই চলে এসেছে, মানে হিন্দুদের ওপর এই যে আগ্রাসন, এই যে জোর, এটাই চলে এসেছে?
হ্যাঁ, এটা চলে এসেছে, এখনো চলছে। তার জন্য একটা আইডেন্টিটি ক্রাইসিস হচ্ছে। আইডেন্টিটি ক্রাইসিস থেকে আসছে মিনি পাকিস্তান।
এক্স্যাক্টলি, আমরা বাংলার বুকে যেটা দেখছি যে বারবার কিন্তু জঙ্গি আগ্রাসন হচ্ছে, মুসলিম সম্প্রদায়ের যে আনাগোনা সেই আনাগোনা বাড়ছে এবং আমরা মেয়রের মুখেও এমন কথা শুনছি যে যারা সংখ্যালঘু আছে তাদেরকে আবার সংখ্যাগুরু হতে হবে। কোথাও গিয়ে কি বাংলাকে মিনি পাকিস্তান করার চেষ্টা চলছে?
দেখুন, বাংলাদেশের এই মুহূর্তে রাষ্ট্রীয় ক্রীড়া হচ্ছে হিন্দু নিধনযোগ্য।
হুম।
যেই দিকে বাংলায় এগোচ্ছে, আমার তো মনে হয় বাংলায়ও তাই হবে যদি না আটকানো হয়। তো যে কমেন্টগুলো দেওয়া হচ্ছে সেগুলো তো ভালো দেওয়া হচ্ছে না।
তাহলে কেন সরকার কর্তৃপক্ষ কোন রকম কোনো স্টেপ নিচ্ছে না? সরকার কর্তৃপক্ষের একাধিক লোক তো এমন কথা বলছে।
ওদের ওপরে পুরো বেসটা দাঁড়িয়ে আছে না সরকারের। এটাও তো সত্যি যে মুসলিম সম্প্রদায়ের মানুষ কোনো একদিকে ভোট দেয়, সে ভালো হোক আর মন্দ।
হুম।
একটা সময় অবধি বামেদের প্রতি তাদের টান ছিল, বামেদের দিকে গেছে। এখন তৃণমূলের দিকে টান, তৃণমূলের দিকে গেছে। যেদিন bjp র দিকে যাবে, যদি কখনো যায়, আমার মনে হয় না, জিনিসটা সহজ নয়, bjp র দিকে যাবে বা অন্য কোনো দলের দিকে যাবে।
আচ্ছা, বামপন্থী যারা রয়েছে তারা বলছে যে রাজ্যের ক্ষেত্রে bjp ক্ষমতায় আসতে পারছে না, কারণ বামের যে ভোট ছিল সেই ভোট দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, কেউ গিয়ে কিন্তু bjp তে ভোট দিতে চাইছে না, bjp কে চাইছে না।
আমি বুঝতে পারলাম না প্রশ্ন।
বামপন্থীরা বলছে যে বামেদের যে ভোট ছিল, চৌত্রিশ বছরের যে ভোট ছিল, সেই ভোটটা দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, কেউ bjp কে চাইছে না বলে একাট্টা ভাবে bjp কে ভোট দিচ্ছে না।
হ্যাঁ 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 আচ্ছা, তো বামপন্থীরা মানে পৈতৃক সূত্রে কি ভোটটা নিয়ে এসেছে নাকি, যে আমি আমার বাবার একটা বাড়ি ছিল, বাবা মারা গেলে আমি পাবো, সিমিলারলি আমার বাবা ভোট পেত, আমিও
সো কল্ড ওয়াকফ।
আমিও ওই ভোটটা পাবো, মানে কোটেরিয়ান সিস্টেম কি বামপন্থী রাজনীতিতে আছে নাকি? এখনকার বামেরা যদি বলে তাহলে তাই আছে। আমি জানতাম না যে এটুকু আমি বামপন্থীদের স্টাডি করেছি।
আমরা রাম মন্দির এবং বাবরি মসজিদ নিয়ে বারবার কথা তুলছি, পাশাপাশি আমরা দেখছি যে বাংলার বুকে এবং বাংলা কেন ভারতের বুকে বিভিন্ন জায়গায় কিন্তু মুসলিম সৌধ রয়েছে, পাশাপাশি হিন্দু হিন্দু সৌধ রয়েছে। এই যে মুসলিম সৌধগুলো রয়েছে, এইগুলোর মধ্যে আপনি মনে করছেন কটা হিন্দু সৌধকে ভেঙে একইভাবে যেরকম ভাবে ঠিক আহ রাম মন্দির ভেঙে বাবরি মসজিদ তৈরি করা হয়েছিল, এইভাবে তৈরি করা হয়েছে?
প্রচুর প্রচুর। কারণ আপনি যদি সবচেয়ে বেশি ভয়ঙ্কর হামলা আমরা জানি গাজনাবির দিক থেকে, সুলতান মাহমুদ অফ গাজনাবি, সে শুধু যে অর্থলোভে এদিকে এসেছিল তা নয়, তার আরেকটা ঈশ্বর মানে সরি আরেকটা লিপ্সা ছিল যে আমি খুদা কাওয়ালি হব,
হুম হুম
মানে আমি ঈশ্বরের কাজ করব কিভাবে না কাফিরদেরকে কষ্ট দিয়ে। এবং ওগুলো লেখা আছে, সমস্ত কিছু লেখা আছে।
আচ্ছা।
কে লিখেছে? তার টেবিলের হিস্টোরিয়ান, যে তার থেকে মাইনে পায়, তারা এগুলো লিখেছে। লেখা আছে বলেই আমরা জানতে পারছি, মানে আমি বানিয়ে বলছি না। এবার আপনি বলতে পারেন সেখানে তো ওর সঙ্গে কিছু হিন্দু রাজা মদত দিয়েছিল, হিন্দু সৈন্য এসেছিল, তারা মাইনে পেয়েছে।
হুম
আজকে আমি যদি আপনার বাড়িতে, আপনাদের এই স্টুডিওতে পাঁচতলায় না ছতলায় আছে, একটা আলমারি গিফট করি, আমি তো মাথায় করে আলমারি টানবো না, আমি চারটে লেবার লাগিয়ে তোলাবো।
হুম হুম
তো লেবারগুলো আপনাকে আলমারি দিচ্ছে না আমি দিচ্ছি? আমি দিচ্ছি। সেরকম ভাবে
আমরা এতক্ষণ ধরে বিভিন্ন রাজনৈতিক আলোচনা নিয়ে কথা বলছি, যদিও আমাদের টপিকটা রাজনৈতিক আলোচনার মধ্যে ছিল না, আমাদের রাম রামকে নিয়ে ছিল, রামায়ণকে নিয়েছিল। কিছুক্ষণ আগে আমরা মেঘনাদবধ কাব্য নিয়ে কথা বলছিলাম, মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য নিয়ে। সেখানে আপনি বললেন যে রামকেই আপনি হিরো দেখালেন, তাহলে কেন মধুসূদন দত্ত সেখানে দাঁড়িয়ে মেঘনাদকে হিরো দেখাতে গেছিলেন, রামকে কেন ইভিল দেখিয়েছিলেন?
মধুসূদন দত্ত এরপরে বঙ্গভাষাও লিখেছেন, হে বঙ্গ ভাণ্ডারে তবে বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি। উনি যে লিখেছিলেন পরে রেপেন্টেন্সও করেছেন, এ নিয়ে কেউ চর্চাই করে না, সেটা আমার দোষ নয়।
একইভাবে কিন্তু রাবণের ক্ষেত্রে আমরা যদি রাবণের যে হিস্ট্রি সেটা যদি আমরা দেখি, কোথাও গিয়ে কিন্তু আমরা একইভাবে যদি মেঘনাদের যে দিক থেকে আমরা দেখছিলাম যেটা রামকে ইভিল করা হচ্ছে, আমরা যদি রাবণের দিক থেকে দেখি একইভাবে কিন্তু সেটাই হচ্ছে। কারণ রাম কিন্তু তার গৃহের একজনের সাহায্য নিয়ে তাকে হত্যা করেছিল, বিভীষণকে সঙ্গে নিয়ে কিন্তু হত্যা করেছিল।
এতে রামের কি দোষ? এতে রামের কি দোষ? আপনার ভাই যদি আপনাকে মারার জন্য আমার সঙ্গে বেরিয়ে আসে, আমার দিকে বেরিয়ে আসে, এটা আমার কি দোষ? ভাইকে সামলান।
তাহলে সেই সময়টা সত্যযুগ ছিল কেন?
আপনি একটা জিনিস বুঝুন, আমি একটু আগে বললাম না যে zero degree is equal to three sixty degree, সিস্টেমটা কিন্তু সেম।
হুম
মানে আপনার ছেলেকে আপনি আটকাচ্ছেন আমার সঙ্গে ক্রিকেট খেলার জন্য, আপনি ছেলেকে আরো আটকান, আমাকে খেলার থেকে কেন বন্ধ করবেন? আমি তো আমার কাজ করব। আপনার ভাইকে আটকাতেন, আপনি আপনার ভাইকে সঠিক ট্রিটমেন্ট দেননি, তার জন্য বেরিয়েছে কি না?
রাবণ তো জানতেনই না সম্পূর্ণ বিষয়টা, বিভীষণের সম্পূর্ণ বিষয়টা প্রথম থেকে তো জানতেনই না।
নিশ্চয়ই উনি পুরোটাই জানতেন, পুরোটাই জানতেন। উনি বিভীষণকে তাড়াননি? বিভীষণ কি বাড়িতে থেকে করেছেন নাকি বাড়ির থেকে বেরিয়ে গিয়ে সমস্তটা করেছেন?
যখন জানতে পেরেছেন তখন তো বাড়ি থেকে বার করেছেন, তার আগে তো জানতেনই না।
না না, রামের সঙ্গে আলাপই হয়নি তো। যখন উনি বেরিয়েছিলেন বাড়ির থেকে, মানে তাকে তাড়ানো হয়েছিল বিভীষণকে, তখন মানে রামের সঙ্গে তার আলাপই হয়নি। রামচন্দ্র বলে কেউ আছে তিনি জানতেনই না।
তাহলে এই যে ক্ল্যাশ, রামের সঙ্গে রাবণের যে ক্ল্যাশ সীতাকে নিয়ে, কিন্তু সেখানে তো আমরা বলা হয়েছে যে সীতাকে কখনো টাচই করেননি, সীতার সীতাকে জাস্ট তিনি রেখে দিয়েছিলেন নিজের কাছে। তো আমি একজন প্রতিশোধ পরায়ণ হয়ে এতটা হিংস্র হয়ে যাব যেখানে গিয়ে আমি একজনকে হত্যা করব, হত্যা করতে পারি বা হত্যা করব ছলের আশ্রয় নিয়ে?
বেদবতীর জন্য কিন্তু উনি টাচ করতে পারেননি, রাবণ সীতাকে টাচ করতে পারেননি। রাবণের কিন্তু আর কোনো এ লিপ্সা ছিল না, দেখতে শুনতে ভালো, বড়লোক বাড়ির বউ তুলে নেয়, কিন্তু অভিশাপটার জন্য টাচ করতে পারেনি।
হুম
অভিশাপটা না থাকলে টাচ করতো, বা যা যা বেদবতীর সঙ্গে করেছে বা রম্ভার সঙ্গে করেছে।
একই জিনিস হতে পারত, কিন্তু হয়তো নি, হয়তো নি।
আটকেটা কেন রেখেছে? নিশ্চয়ই মা সারদা বানিয়ে পুজো করার জন্য। মানে এমনও কি কোনো ইতিহাস আছে যে রাবণ সীতার পুজো করেছে?
যদি যদি আমি যদি আমি যদি এটা ধরেই নিই যে রাবণ সীতাকে ভোগ্যদ্রব্য হিসেবে পেতে চেয়েছিলেন, তাহলে যখন তিনি তাকে ভোগ করতে পারছেন না, তাহলে তাকে আটকে রাখার মানে
তখন তো অল্টারনেটিভ নেই, তার বর বেরিয়ে পড়েছে।
শুধুমাত্র সেই জন্যই। আর
একদম একদম। তুমি যদি কথার কথা, আপনি একদম আজকের পার্সপেক্টিভ থেকে ভাবুন, একটা মহিলাকে কেউ তুলে নিয়ে গেছে, ঠিক আছে, এবার তার স্বামী বেরিয়ে পড়েছে মহিলাটাকে রেস্কিউ করতে, ঠিক আছে, তুললে কেন?
হুম দাবি করতে পারতেন অন্য কিছু,
তুললে কেন? ছাড়ো তুমি, তুমি তো মারা গেছো, তারপরে তাকে রেস্কিউ করা হয়েছে।
দাবি করতে পারতেন রাবণের দিক থেকেও রাবণ কিছু দাবি করতে পারতেন, রামও সীতাকে দাবি করতে পারতেন।
আচ্ছা, সেবার এবার রাবণকে আপনি শেখাননি, আপনি তখন জন্মাননি, সেটা আমার দোষ নয়, রাবণেরও হয়তো দোষ নয়, দোষটা আপনার।
কোথাও গিয়ে তো দুজনেই একটা মিউচুয়ালে আসতে পারতেন। যখন যখন রাবণ জানেন তিনি মারা যাবেন, তারপরেও আহ সীতাকে রেখে দিয়েছেন এবং শেষ পর্যায়ে তিনি রামের কাছে হাত জোড় পর্যন্ত করেছেন।
আসতে দেখুন, কুম্ভকর্ণ বোঝানোর চেষ্টা করেছিলেন, শোনেননি। আর এটা রাবণের দুর্ভাগ্য, আপনিও ছিলেন না,
তাহলে কি রাবণ কোথাও গিয়ে ব্যাড স্টুডেন্ট ছিলেন?
হতে পারে তাই।
এইগুলো কিন্তু ঠিক না, রাবণের পড়াশোনা করা উচিত ছিল নিশ্চয়ই। আমরা এবার যদি আমরা হনুমানের দিকে যাই, হনুমান তাহলে লঙ্কা জ্বালালেন কেন?
হনুমান একটা পোস্ট কার্ড দিয়ে এলেন, রাম সেবক যদি এই লঙ্কা জ্বালাতে পারে, ভাব রাম আসছে কি করবে, ছেড়ে দে। রাবণ বোঝেনি, কারণ তিনি অহংকারে মত্ত ছিলেন। It was a visiting card, post card নয়, ভিজিটিং কার্ড।
তাহলে কি অহংকারী পতনের মূল বলছেন?
আর কি হতে পারে
কোথাও গিয়ে কি দিদিরও অহংকার পতনের মূল হতে পারে?
সেটা দিদি জানে। রাবণ যদি দিদি হয়েছে না, আপনি এবারে যদি ম্যাচ করাতে চেষ্টা করেন যে যেহেতু দিদি রাম ভক্ত নয় রাবণ ভক্ত, সেটা আপনার সঙ্গে দিদির এবং রাবণের ব্যাপার, আমি নেই।
আচ্ছা, যদি আমি আপনাকে এই প্রশ্নটা করি যে রামায়ণের বিভিন্ন ক্যারেক্টার, তার সঙ্গে বর্তমান রাজনীতির বিভিন্ন ক্যারেক্টার, রাবণ হিসাবে কাকে চুজ করবেন শাসক দলের?
হ্যাঁ, আমি এই মুহূর্তে ইলেকটোরাল পলিটিক্সের সঙ্গে ধর্মীয় ব্যাপারকে গোলাবো না। কেন আমি বলছি, কারণ তৃণমূল দলও অনেক মানুষ আছে যারা নিজেদেরকে হিন্দু বা সনাতনী হিসেবেই রিগার্ড করে। তবে কেন ওটা বলতে যাব
না, আমি কোনো আমি কোনো মার্ক করছি না, আমি জাস্ট ইয়ার্কির জন্য, মানে মজার ছলেই বলছি বিষয়টা আর কি।
না, এটা মজার জিনিসও না।
একটা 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 থট তো থাকে যে আমি, হ্যাঁ, আমাকে যদি এখন জিজ্ঞেস করা হয় যে আমার অফিসের মধ্যে হয়তো রাবণের সঙ্গে কাকে তুলনা করবেন, আমি হয়তো কারোর নাম বলবো।
আপনি আপাতত ওর মধ্যেই থাকুন, অফিসের মধ্যেই। বকের রাজনীতিতে গেলে জিনিসটা বাজে দাঁড়িয়ে যাবে, তাই জন্য আমি বলছি। আপনি যদি বলেন যে আন্তর্জাতিক রাজনীতিতে আমি মেয়েকে বলে দেবো, জো বাইডেনকে বলতে পারি, আমি মোহাম্মদ ইউনূসকে বলতে পারি।
তাহলে কি কোথাও গিয়ে রাজ্য সরকারে কিছুদিন পরে আপনাকে দেখা যেতে পারে?
আমি কোনো সরকারেই নেই, আমি সংসারীও নই, আমি ত্যাগী।
দিদিও তো সংসারী নন, দিদিও তো ত্যাগী।
আমি তো জুতো জামা কাপড় কিছুই পরি না। রাত
উনি তো হাওয়াই চটি পরেন, সাদা জামা পরেন। আপনিও সাদা, দিদিও সাদা। দিদির একটু নীল আহ নীল ছোঁয়াচে আছে, আপনি পুরো সাদা।
ওই আমার নীলটা নেই বলেই আমি রাজনীতিতেও নেই, পুরোই সাদা।
তার মানে কি এই নীল সাদা থেকে আপনি একটু দূরেই থাকতে চাইছেন?
আমি বলছি তো, নীল সাদার থেকে আর্জেন্টিনার থেকেও দূরে, আমি হল্যান্ডের থেকেও দূরে।
আচ্ছা, দিদি তো সবসময় বলেন, হুম, দিদি তো সবসময় বলেন, বুঝলাম, দিদি তো সবসময় বলেন যে নিজের সাদা কাপড়ে কাদার দাগ লাগতে দেবেন না।
হল্যান্ড বুঝেন তো? হল্যান্ড বুঝলেন তো? গেরুয়া।
আপনি কি আপনার সাদা কাপড়ে কখনো কাদার দাগ লাগতে দিয়েছেন?
কাদার দাগ তো লাগে, কাচতে হয়, পরিষ্কার করতে হয়, ভালো সাবান ব্যবহার করি,
তাহলে কি তাহলে কি দিদি সফেদ ইউজ করেন সারাক্ষণ সাদা?
ভালো ওয়াশিং মেশিনও লাগতে পারে।
টালির ঘরে ওয়াশিং মেশিন,
টালির ঘরের দাম ওয়াশিং মেশিনের চেয়ে অনেক বেশি। একটা ওয়াশিং মেশিন আপনি হ্যান্ড ওয়াশিং মেশিন দু হাজার টাকায় পেয়ে যাবেন, অ্যামাজনে পাওয়া যাচ্ছে।
bjp তো সব থেকে বড় ওয়াশিং মেশিন, দিদি কেন যাচ্ছেন না?
বড় ওয়াশিং মেশিন হয়তো আরেকটু বড় লাগতো, সাইজে ফিট হচ্ছে না।
ধন্যবাদ আপনাকে। আমরা বিভিন্ন রাজনৈতিক আলোচনা করলাম। আমাদের টপিক শুরু হয়েছিল রামায়ণ থেকে, সেখান থেকে আমরা বিভিন্ন রাজনৈতিক আলোচনার মধ্যেও ঢুকে যাচ্ছিলাম। আমরা ফিরবো খুব তাড়াতাড়ি, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Rashtriya TV Bangla.